তুমি পড়ো এখান থেকে,
A security guard patrols a building to ensure safety and protection for the property and personnel.
Loudly বলো,
Often they oversee security for a specific building or area during their shift.
ধরো ধরে বলো।
If there is a problem related to criminal activity, a safety issue, unauthorized personnel at the location, or other similar disturbances, a security guard solves the problem or contacts authorities to help solve it. Some common duties of a security guard include ensuring employees have identity verification and that unauthorized people cannot enter the workspace without guest passes or other credentials. Monitoring video surveillance for any unusual activity in locations around the office, performing security procedures such as metal detectors or bag checks, in educating staff on proper security procedures and recruitments.
Stop stop. তুমি সুন্দর পড়েছো। আমরা এই মুহূর্তে এই ধরনের যারা ছেলে আছেন, যারা ইন্টার পাস করেছেন, অনার্স পাস করেছেন, মাস্টার্স পাস করেছেন, তাদের ইন্টারভিউ নিচ্ছি। খুব শীঘ্রই আমাদের ডেলিগেট ইনশাল্লাহ 2-4 দিনের মধ্যে চলে আসবেন ইনশাল্লাহ। তো ডেলিগেট আসলে যেন ডেলিগেটের সামনে আপনি থেমে না যান, এই জন্য আপনাকে আমি আগে থেকেই প্রস্তুত করে নিচ্ছি। তো প্রস্তুত করার জন্য যে কয়েকটি ধাপ আছে আমাদের এই ছেলেগুলা পার করতেছে, এদেরকে আমি পুরো ভালোভাবে ট্রেন করতেছি যাতে করে আমাদের ডেলিগেটের সামনে আমাদেরকে লজ্জিত হতে না হয় এবং আমাদের ছেলেরা যেন বিশ্বের বিভিন্ন জায়গায় ভালো ভালো অবস্থানে কাজ করতে পারে, সেভাবে আমি প্রস্তুত করতেছি। আসলে আমার মনে হয় বাংলাদেশে আমরাই প্রথম যারা যারা বিদেশগামী, বিদেশ গমনেচ্ছু যে যাত্রীগণ আছেন ওনাদেরকে ট্রেন করে বিদেশ পাঠাচ্ছেন। এখন যদি আমি ডাইরেক্টলি ওর ইন্টারভিউ করাই, সে পুরো ঘাবড়ে যাবে এবং সে রিডিংটাও ঠিকমতো পড়তে পারবে না, নিজের সম্পর্কে 2 মিনিট বলতে পারবে না। আমরা step by step video upload করব কিভাবে আমরা ছেলেগুলাকে টিকাচ্ছি সেখানে এবং সিলেক্ট হওয়ার পরে যাওয়া পর্যন্ত পুরো ভিডিও ইনশাল্লাহ আমরা আপলোড করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।